একদিন টম ও তার বাবা দোকানের পাশ দিয়ে যাচ্ছিল। টম গেম খেলার জন্য একটি PS5 কিনে দেওয়ার জন্য বলে তার বাবাকে। টমের বাবা ছিল ভীষণই গরিব, তার কাছে PS5 কিনে দেওয়ার মতো টাকা ছিল না। তাই সে টমকে ওখান থেকে নিয়ে চলে আসে। তার বাবা বাড়িতে খেতে দিলে সে রাগে সব ফেলে দেয়। তারপর সে খাবার বিক্রি করতে লাগে। সে সারাদিন অনেক পরিশ্রম করতে লাগলো। টম তার বাবার কাছে গিয়ে বলল তাকে আজকে ভিডিও গেমটা কিনে দিতে হবে। টমের বাবা তখন টমকে একটি খাবার খেতে দেয় ও তাকে বলে, আমাকে আর কিছুদিন সময় দাও। বাবার কথা শুনে টম ভীষণ রেগে যায়, খাবারটি সে নষ্ট করে ফেলে। টমের বাবার তখন ভীষণ মন খারাপ হয়ে যায়। কিছুদিন পর সে রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ সে দেখতে পায় একটি পেপার। পেপারের মধ্যে ছিল একটি কাজের সন্ধান, যে কাজটি করলে সে পাবে অনেক টাকা। সে টাকার জন্য কাজটি করতে লেগে যায়। কাজটি করার সময় দুর্ভাগ্যবশত সে ওখান থেকে পড়ে যায়। তারপর তাকে চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করা হয়। এদিকে টমির বাবা বাড়িতে না আসায় টমি পড়ে থাকা খাবারগুলি খেতে লাগে। এভাবেই কিছুদিন চলতে থাকে। কিছুদিন পর টমির বাবা সুস্থ হয়ে যায় ও তাকে হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পর সে বাড়ি না গিয়ে সেই PS5 দোকানে যায়। সে তার কাজের জন্য কোম্পানির কাছ থেকে কিছু টাকা পেয়েছিল, সেই টাকা দিয়েই সে টমির পছন্দের জিনিসটি নিয়ে যায়। এদিকে টমি তার বাবার আসার অপেক্ষায় রাস্তার দিকে চেয়ে থাকতো। সেই রাতে টমির বাবা টমির পছন্দের জিনিসটি নিয়ে বাড়ি ফেরে। এদিকে টমি তার বাবাকে দেখে খুশিতে তার কাছে ছুটে যায়। টমি তার পছন্দের জিনিসের থেকে তার বাবাকে পেয়ে অনেক খুশি হয়ে যায় আর সে অনেক কান্না করতে থাকে, কারণ টমি বুঝতে পারে যে তার চাহিদা পূরণ করার জন্যই তার বাবার আজ এই অবস্থা। তোমরা যারা বাবাকে ভালোবাসো এই ভিডিওতে লাইক দাও, আর গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।